জীবনে কষ্ট হবে না।
ঠিক আছে।
নামাজ কালাম পড়েন, সবকিছু করেন, বাপ মা নিয়ে সংসার চালান। সালাম আলাইকুম।
এ Nur Islam,
Yes sir.
Easy হও, ইজি হও, এদিকে আসো।
হ্যাঁ স্যার।
এই যে মহিউদ্দীন ভাই নাসিরাবাদ চট্টগ্রাম থেকে তোমার জন্য এই যে এই বড় একটা পার্সেল পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
দেখো দেখো, আগে দেখো দেখো কি এটা দেখো।
হ্যাঁ
এনে আসো, এনে আসো, এনে রাখো, দেখো, আমিও জানি না।
বাড়িতে যাই দেখবো স্যার।
বাড়িতে যাই দেখবা।
হ্যাঁ স্যার।
এর ভিতর তোমার ওই ড্রেস আছে হয়তো, শীতের জামা, আর ওই যে তোমার মনে হয় একটা ইউনিফর্ম আছে, ওই যে পরে ডিউটি করবা।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো ভাইরা একটা ধন্যবাদ জানাই দাও মহিউদ্দিন ভাই।
ভাই, মহিউদ্দিন ভাই, আল্লাহ আপনারা সুখে রাখবে, সারা জীবন সুখে থাকবা, জীবনে কষ্ট হবে না।
ঠিক আছে।
নামাজ কালাম পড়েন, সবকিছু করেন, বাপ মা নিয়ে সংসার চালান। সালাম আলাইকুম।
এই যে, ঠিক আছে, ভালো থাকা।
জি
আচ্ছা চলে যাও, ওই যে তোমার ভাইরা আসছে, এই যে ভাইরা আসছে না, আপনার এলাকা জগ নিয়ে চলে যাও, এই যে মোটরসাইকেলে চলে চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ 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 জি স্যার।
আজকের মতো তাহলে এখানে ডিউটি শেষ, তোমার ছুটি দিয়ে দিলাম, যাও।
জি স্যার।
হ্যাঁ হুম।